আমার বাড়ি থেকে রাস্তা। সালাম আলাইকুম, ভালো আছেন? দেখেন গ্রামের রাস্তা এখনো বাংলাদেশের এই অবস্থা আছে। এটা দেখানোর জন্যই আমি এলাকায় আসছি, রাস্তাঘাটের কি হাল। এটা হলো চন্ডীপুর গ্রাম, খানমরিচ ইউনিয়ন, ভাঙ্গুড়া থানা, উপজেলা ভাঙ্গুড়া, জেলা পাবনা। কি অবস্থা, আকাশে মেঘ প্রচন্ড। আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছের চাষ হয়। এই যে পুকুরগুলো দেখেন, কি সুন্দর পুকুর। এই পাশে একটা পুকুর, অন্তত 200-300 বিঘা পুকুরই আছে আমাদের এই গ্রামে। অনেক সুন্দর গ্রাম, গ্রামে মনোমুগ্ধকর পরিবেশ। ছোট ছোট পুকুর অনেক। একটা স্কুল চন্ডিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। কি কষ্ট দেখেন, গাড়ি চালায় না, মাছ ধরবে। এই রাস্তায় মাছ নিয়ে যেতে হয়, তাতে কত খারাপ রাস্তা আমাদের এখনো বাংলাদেশের।
আমাদের পুকুর। কোন গ্রাম থেকে আসছেন আপনারা?
সমাজ।
মাছ ধরার জন্য আসছেন? এরা অন্য গ্রাম থেকে মাছ ধরার জন্য আসছে। এখানে মাছ সরাসরি ঢাকা চলে যাবে, সরাসরি ঢাকা যাবে। এই দেখেন পুকুর, অনেক বড় বড় পুকুর। সালাম আলাইকুম। কোন পুকুরে মাছ ধরবেন ভাই? ও হ্যাঁ, ভালো আছে। আপনারা মাছের জন্য যদি আসেন তাহলে অবশ্যই চলন বিলে আসবেন। দেখেন এইটুকু হাঁটলাম, এটা একটা পুকুর, ওই পিছনে একটা পুকুর, তার পিছনে আর একটা পুকুর। এইরকম হলো পরিবেশ এইখানকার। কোন পুকুরে মাছ ধরবে ভাই? ও কালকে আছে ভাই, ভালো আছেন? আপনাকে আমি শুধু এইটুকু রাস্তাতে আপনি কয়টা পুকুর দেখাইলাম দেখেন। এটা মসজিদ, চন্ডীপুর গ্রামের মসজিদ। আমি বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখেন একটা পুকুর, দেখেন ফোন কাজ করতেছে না। দেখেন কত বড় পুকুর, দেখেন। আল্লাহ হাফেজ।